আপনি যদি জব ছেড়ে নিজেকে একটু ভিন্নভাবে গ্রোথ করার স্বপ্ন দেখে থাকেন, তাহলে আপনাকে বলবো যে আপনি জবটা ছাড়ার পরে আরেকটা ফুল টাইম জব না নিয়ে কিছু ছোট ছোট পার্ট টাইম জব করতে পারেন। এতে কিন্তু আপনার যে স্বপ্নটা, এগিয়ে যাওয়ার স্বপ্নটা, উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা, সেটা এগিয়ে যেতে পারে। কিভাবে হবে সেই বিষয়টা আজকে আমার একটি অভিজ্ঞতার আলোকে শেয়ার করবো আপনাদের সাথে। আমি যখন দ্বিতীয়বার আমার বিজনেস শুরু করি, প্রথমবার বিজনেস শুরু করার পরে আমি তারপরে জব করি, জব করার পর যখন দ্বিতীয়বার বিজনেস শুরু করি, তার ঠিক আগ মুহূর্তে, জব ছাড়া ঠিক পরবর্তী মুহূর্তে আমি ভাবছিলাম যে কয়েকটা জায়গায় আমি হচ্ছে একটু যোগাযোগ করছিলাম, সেখান থেকে আসলে আমার কাজের যতটুকু অভিজ্ঞতা, দক্ষতা, তার মাধ্যমে আলহামদুলিল্লাহ যেই জবে ছিলাম তার চেয়ে কয়েক গুণ বেশি স্যালারিতে আমি ভালো জব পেয়ে যাই, ফুল টাইম জব। বিশেষ কারণে করিনি, সেগুলো বলবো অন্য কোনো এক সময়। কিন্তু আমি একটা সময় চিন্তা করলাম যে আসলে আমি যদি এই ফুল টাইম জবটা না করে আমি যদি একটু ছোট ছোট পার্ট টাইম কিছু জব করি তাহলে কেমন হয়। তখন আমি একটা জিনিস হিসাব করলাম যে আমার কাছে অলরেডি একটা বা দুইটা কাজ আছে, আমি যদি আরেকটা কাজ পাই তাহলে মোটামুটি আমি যেই স্যালারিটা ফুল টাইম পাচ্ছি তার থেকে কিছু কম স্যালারি কিন্তু আমি আমার এই পার্ট টাইম দুই তিনটা জব থেকে উঠে ফেলতে পারছি। এখানে আরেকটা অ্যাডভান্টেজ যেটা আমাকে দিচ্ছে, এই পার্ট টাইম জবগুলো করার পরেও আমি সপ্তাহে দেখা গেছে দুদিন তিন দিনের মতো সময় পেয়ে যাচ্ছি, যেই সময়টাকে আমি আমার অন্যান্য বিজনেস বা আমি আমার উদ্যোক্তা জীবনের যে লাইফটা সেটাকে গ্রোথ করার পেছনে সময় দিতে পারবো। আলটিমেটলি আমার যে ইনকামের যতটুকু দরকার সেটা কিন্তু আমার উঠে যাচ্ছে, আর অন্যদিকে আমি সময় পেয়ে যাচ্ছি যে আমার পরবর্তী বিজনেসটা বা পরবর্তী যে উদ্যোগটা সেটাকে কিভাবে আমি এগিয়ে নিব সেই ব্যাপারে। আমি ঠিক একই কাজটা করি, আমি কয়েকটি ছোট ছোট হচ্ছে কাজ নেই যেগুলো হচ্ছে আমাকে পার্ট টাইম সময় দিয়ে করতে হবে, মান্থলি কিন্তু পার্ট টাইম সময় দিয়ে করতে হবে। আলটিমেটলি দেখা যায় যে আসলে চারটা কাজের মধ্যে আমি তিনটা কাজ টেকাতে পারি আর দুইটা আরেকটা কাজ হতো আমার টিকে না। কিন্তু আমার হচ্ছে সেই তিনটা কাজের মধ্য থেকে যেই স্যালারি আমার আসার কথা ছিল প্রায় সেটা চলে আসছিল, কিন্তু আমি যেই অ্যাডভান্টেজটা পাচ্ছিলাম সেটা হচ্ছে একটা সময় পেয়ে যাচ্ছিলাম। সেই সময়টাকে আমি নিজেকে গ্রোথ করি, নিজেকে একটু চেঞ্জ করার চেষ্টা করি, একটু উদ্যোক্তা কিভাবে হওয়া যায়, কি কি কাজ করতে পারি আমি সেই বিষয়ে একটু ভাবার চেষ্টা করি, আমার প্রতিষ্ঠানগুলোকে একটু গ্রোথ করার চেষ্টা করি সেই অবসর সময়টুকুকে বা সপ্তাহে সেই সময়টুকু আমার আসলে যে আমি যে পরবর্তী বিজনেস রান করব সেটার পেছনে সময় দিই। এতে করে যেটা হয় যে আমার মান্থলি যে ইনকামটা দরকার ছিল সেটাও হয়ে যায় এবং আমার বিজনেসটা দাঁড় করানো কিন্তু আমি অনেক এগিয়ে যাই। তো আপনি যদি এমনটা ভেবে থাকেন যে আসলে আপনি চাকরিটা ছেড়ে একটু ভিন্ন দিকে যাবেন, আপনার বেশ কিছু অভিজ্ঞতা আছে, এখন আপনি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে চান, কিন্তু এই মুহূর্তে ব্যবসা প্রতিষ্ঠান আসলে দিতে গেলে আপনার সেই পরিমাণ পুঁজি নেই, জবটা ছেড়ে দিলে আপনি দেখা গেছে দৈনন্দিন জীবনে খুব সমস্যায় ভুগবেন, তাহলে তার জন্য আমি বলতে পারি যে আপনি সে যে জবটা ছেড়েছেন তার পরবর্তীতে আপনি একটা ফুল টাইম জব না নিয়ে কিছু পার্ট টাইম জব শুরু করতে পারেন। যেহেতু আপনার একটা অভিজ্ঞতা আছে, অবশ্যই আপনি নানান ধরনের পার্ট টাইম জব পেয়ে যাবেন এবং সেগুলো কাজও করতে পারবেন, আপনার যে প্রয়োজনটা, আপনার যে নিডটা সেটাও পূরণ হয়ে যাবে এবং সেই সাথে আপনি একটা এক্সট্রা সময় পেয়ে যাবেন। সপ্তাহে একটা তিন দিন দুদিনের একটা সময় পেয়ে যাবেন, যেই সময়টাতে আপনি আপনার ছোট্ট সেই বিজনেসটাকে সময় দিতে পারবেন, সেখানে কাজ করতে পারবেন, আপনার জন্য অনেক কিছু কমফোর্টেবল হয়ে যাবে, অনেক সময় আপনি বাঁচাতে পারবেন তখন। তো সুতরাং যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আবারও বলছি যে আপনারা ফুল টাইম আরেকটা জবে না গিয়ে আপনারা একটু পার্ট টাইম ছোট ছোট জবে যেতে পারেন, তাহলে আপনার পরবর্তী স্বপ্ন পূরণে অনেকটা এগিয়ে যেতে পারবেন। আশা করি এই ধরনের বিভিন্ন আইডিয়া, এই ধরনের বিভিন্ন বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো ইনশাআল্লাহ। সেগুলো জানার জন্য যেটি করতে হবে, অবশ্যই পেজটাকে আপনি লাইক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও পেয়ে যান, এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।